হারামজাদা, তোর হাতটা তো দেখ, তুই তো আমার ঠ্যাং খেয়ে মেশিন ধরছস।
হাই হাই, কি হলো, আমার বংশের একমাত্র প্রদীপ নিভে গেল।
কি হয়েছে কি হয়েছে চাচা, এত চিল্লাবার লাগিছে জন্য?
আর বলিস না বাবা, আমার বংশের একমাত্র কুলাঙ্গার প্রদীপ বরফে জমা গেছে।
কোন চাচা, চারিদিকে এত আলো, আপনার অন্ধকার হলো কি কি করে?
আর বলিস না বাবা, আমার বংশের একমাত্র কুলাঙ্গার বরফে জমা গেছে গা, কি করা যায় এখন?
উপায় তো একটা আছে চাচা।
কি উপায় বাবা?
চাচা, আমার পূজায় একটা বাবা আছে যে বরফকে নিমিষেই পানি করে দেয়।
তাই নাকি বাবা? চলো বাবা ওনার কাছে যাই।
চলেন চাচা। চাচা চাচা, ওই যে ওই যে গরম বাবার বাসস্থান, ওই যে গরম বাবা, আপনি যান, এখন আমি চলে যাই।
বাবা আমি আপনার হাতে পায়ে ধরে কই বাবা, আমার কুলাঙ্গার ছেলেটাকে ভালো করে দেন বাবা।
ওরে হারামজাদা, তোর হাতটা তো দেখ, তুই তো আমার ঠ্যাং খেয়ে মেশিন ধরছস।
ওরে বাবা, বাবা মাফ করে দেন, পোলা হারানোর শিখে পাগল হয়ে গেছি বাবা।
ঠিক আছে, তাহলে ওরে আমার আস্তানে একটু রাইখাই, কষ্ট করে বিষয়টা আমি দেখতেছি।
A few moments later.
কি খেলা দেখাইলি রে বাবা, এক পলকেই ভালা।